গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে শনিবার, তো এখন বাজে আটটা। আটটার থেকে আর কি ব্লগটা চালু করলাম। সারাদিনে কী করব না করব সব কিছু শেয়ার করব, আপনারা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আশা করি ব্লগটা ভালো লাগবে। তা চলো ব্লগটা চালু করা যাক। আর কালকে খাইছিলাম একটা বরফ খাই আর কি গলা ভেঙে গেছে। একবারে চান টান করে পূজা করে তারপরে একবারে চলে গেলাম রান্নাঘরে। বৃষ্টি বৃষ্টি করে অনেকটা আর কি বেলা হয়েছে। আর দেখো অল্প একটু তরকারি রান্না করলাম আর কি, কি গরম লাগছে তো ওই জন্য আর কি কড়াইটা ওখানে রাখলাম। এই তরকারিটা করলাম আমার দিদুনের জন্য আর কি। সব কিছু আর কি মশলা দেওয়া হচ্ছে, খালি আর কি লঙ্কা দেওয়া হয়নি। তারপর রান্না করব আমাদের জন্য। এবার সে আমাদের সয়াবিন আলুর তরকারি করব। আজকে তো শনিবার, নিরামিষের জন্য সয়াবিন আলুর তরকারি করবো। এবার সে আলু বসিয়ে দিয়েছি, আলুটা ভাজা ভাজা করে তারপরে আর কি বাকি মশলাগুলো আর কি দেবো। তারপরে লবণ দিয়ে দিলাম, দিয়ে হলুদ দিলাম, দিয়ে এই দেখো লাল লাল করে আর কি ভাজা ভাজা করে নেব। নিয়ে তারপরে আগেই তো সয়াবিন ভাজা করে রাখছি দিদনের জন্য। যখন সবজিটা রান্না করছে তখনই আর কি সয়াবিনটা একবারে আর কি ভাজা ভাজা করছে। আর এইখানে দেখো জিরা বাটা, আদা বাটা আর একটু লঙ্কা বাটা দিলাম, দিয়ে আর কি ভাজা ভাজা করে জল একটু দিব, দিয়ে সিদ্ধ করার জন্য আর কি ঢেকে দিব। তা সিদ্ধ করে নিয়েছি আলু, তবু কিন্তু ভাজা ভাজা না করলে আলু আলু লাগবে, ওই জন্য আর কি বেশি বেশি করে আর কি লাল টকটকা করে ভাজবো। এখানে দিয়ে দিব তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো আর এই যে থালটা দিয়ে আর কি ঢেকে দিলাম।
দিয়ে রান্না করতেছি। তারপর আর কি সবজিটা হয়ে গেল, সবজিটা ওই নামিয়ে নিলাম। তারপরে আর কি রান্না করব কত কি কুমড়া শাকের আখাল, মিষ্টি কুমড়া শাকের আখাল আজকে চান করার আগে আর কি ওগুলো তুলে নিচ্ছি। তো বৃষ্টি বৃষ্টি করে বাজারও নাই ঘরে, আর বৃষ্টিতে ভিজে তো যাওয়া যাবে না, ওর জন্য বাড়িতে একটা সবজি আর কি জোগাড় করে নিলাম। আর এই দেখো সবজিটা হয়ে গেল। সোয়াবিনের তরকারি রান্না করলাম লাল টকটকা করে একদম, সেই খাইতেও কিন্তু ভালো লাগবে, দেখতে যেরকম হয় খাইতেও কিন্তু ভালো লাগে। তারপরে এখান থেকে আর কি থাল নেবো, থাল নিয়ে ঢেকে রাখবো। বর্ষার দিন তো কখন কি পড়ে না পড়ে, ওর জন্য আমি সবজি রান্না করে একবারে আর কি ঢেকে নিই। তারপরে এখানে চড়ে দিব চচ্চড়ি, কুমড়া শাক কাটলে বিচি, ঝিঙ্গা, তারপরে নীলকচুর ডাঁটা একখানে আর কি কেটে নিয়েছি। একটা নিরামিষের একটা চচ্চড়ি করব। তারপরে দেখো এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে পাঁচফোড়ন দিলাম, দিয়ে তারপরে একটু আর কি নাড়াচাড়া করে আর কি সবজিটা আর কি দিয়ে দিব। তারপরে এখানে ধুয়ে আগে থেকে আর কি ধুয়ে এনে রাখছি। এই দেখো সবজিটা এখানে কাঁঠালে ভিজিয়ে দিয়েছি, মিশালি একটা আর কি চচ্চড়ির মতো করা হবে, তো এটা আর কি। তারপর দেখো এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম, দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে আর কি শাকটা দিয়ে দিব। ওটা কিন্তু শাকেই বলে, কুমড়ার শাক নিচে মিশালিতে আর একটা আর কি চচ্চড়ির মতো করা হবে। তা বয়সটা পরে দিচ্ছি কিসের জন্য কত, পাশের বাড়ি মিস্ত্রি কাজ করতেছে, সেই আওয়াজ হচ্ছে, ওর জন্য আর কি বয়সটা পরে দিচ্ছি। রান্না করার সময় আর কি বয়সটা দিলাম না, কথা বললাম না, ওই জন্য আর কি ভয়েসটা সবগুলো আর কি ইয়ে করে দিয়ে মুট করে দিয়ে তারপরে আর কি ভয়েসটা এডিট করার সময় ভয়েসটা দিয়ে দিলাম। তারপরে এখানে নাড়াচাড়া করতেছি, এখানে দিব সর্ষে বাটা, তারপরে আর লঙ্কা বাটা দিব, দিয়ে আর কি চচ্চড়ি করবো। এখানে তো একটু নাড়াচাড়া করলাম, লবণের ছিটে দিলাম, দিয়ে আর কি এখন থালা দিয়ে আর কি ঢেকে দিব। দিয়ে তারপর আর কি সর্ষে বাটাটা দিব একটু আর কি ইয়ে হলে, তারপর আর কি সর্ষে বাটা দিয়ে দিলাম, দিয়ে আর কি রাখা দিলাম। দিয়ে তারপর দেখো একদম রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেলো। তা কী কী রান্না করছি চলো আপনাদেরকে খাইতে খেতেই শেয়ার করি। তো এখানে বড়া করছি, বড়াটা ভাজার সময় আপনাদের সামনে শেয়ার করা হয়নি। বড়া করছি, সোয়াবিনের তরকারি আর মিশালি একটা চচ্চড়ি করছি। এই হচ্ছে খাওয়া দাওয়া। তা বড় মেয়ে আর আমি খাচ্ছি। তা খাওয়া দাওয়া করে তারপরে বন্ধুরা আপনাদের সামনে আসছি। আর এই বেশি দেখো দিদনটা ঘরে খেলা করতেছে, মোবাইল দিচ্ছি ওখানে আর সে খরচ তো। তারপর দেখো খাওয়া দাওয়া হলো, তারপরে বৃষ্টি আবার আসবে, ওর জন্য কাপড় চোপড়গুলো তুলে তারপর আর কি আপনাদের সামনে আসি। তা ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ আপনারা সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। সবাইকে টাটা।